নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you. Death, Ten of Swords, Four of Cups, the Moon, Three of Swords, Five of Cups. আর নিচ্ছে না কার্ড। প্রথম যে দুটো কার্ড এসেছে টপিকের জন্য, প্রথম কার্ড এসেছে ডেথ। এইখানে একটা যুদ্ধক্ষেত্রকে দেখানো হয়েছে, সেখানে কিন্তু প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। সেই যুদ্ধে কেউ জিতেছে, কেউ হেরেছে। যে জিতেছে তার পক্ষের লোকের কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, আবার যে হেরেছে তার তো ক্ষয়ক্ষতি হয়েছেই। সে কিন্তু এখানে সারেন্ডার করছে। এইখানে দেখুন মৃত একজন ব্যক্তিকে দেখানো হয়েছে, এখানে একজন বাচ্চাকেও দেখানো হয়েছে। এইখানে এই ডেথ হচ্ছে একটা কিছুর এন্ড হয়ে নতুন একটা কিছুর শুরু হওয়া। আর এইখানে যে কার্ড টেন অফ শর্টস, এইখানে এই ব্যক্তিটির জীবনে এমন কিছু দুর্দশার মাঝখান দিয়ে সে যাচ্ছে, তার চরম পর্যায়ে সে কিন্তু রয়েছে। এখানে সে আর্থিক দিক থেকেও তার হতে পারে যে সে খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে, হতে পারে তার শারীরিক পরিস্থিতিও খুব খারাপ, অর্থাৎ সে সব দিক থেকেই জর্জরিত। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যিনি কিনা আপনাকে হয়তো সবসময় দূর থেকে সাপসাপান্ত করতেন এবং আপনার অমঙ্গল চাইতেন, যে কিনা আপনার জীবনকে জর্জরিত করে তুলেছিল, সেইখান থেকে আপনার জীবনের নতুন শুরু হয়েছে এবং সেই ব্যক্তিটি কিন্তু বর্তমানে তার জীবনে কিন্তু যে সাপসাপান্ত আপনাকে করছিল সেই সাপসাপান্ত এবার কিন্তু তার গায়েই লেগেছে। সে কিন্তু বর্তমানে এরকম বিপর্যয় অবস্থায় রয়েছে। সে হয়তো শারীরিক দিক থেকেও খুবই খারাপ অবস্থায় রয়েছে, অর্থাৎ উনি হয়তো রোগ ভোগে ভুগছেন, অর্থাৎ এমন কোনো রোগ মারণ ব্যাধিতে হয়তো সে ভুগছেন, হতে পারে সে আর্থিক দিক থেকেও খুব খারাপ পরিস্থিতির মাঝখানে রয়েছে। এবার দেখব সাপোর্টিং কার্ডগুলোতে কি এসেছে, কে সেই ব্যক্তি যে আপনার জীবনে এমনটা করেছিল, এখন তার জীবনে এইরকম ঘটছে। প্রথম কার্ডই দেখুন এসেছে ফোর অফ কাপস। এইখানে সেই ব্যক্তিটি, এই ব্যক্তিটি দেখুন তার হার্ট চক্রা কিন্তু ব্লকড, সে দুটো হাতকে বুকের কাছে জড়ো করে রেখেছে, অর্থাৎ তার যে হৃদয়, সেই হৃদয় কিন্তু এক যেন থমকে আছে তার। আর সামনে যে কাপগুলো ফাঁকা রয়েছে সেইগুলোর দিকে কিন্তু সে তাকিয়ে আছে, তাকে কিন্তু একটা কাপ অফার করা হচ্ছে। সে কিন্তু এইগুলোকে দেখেই সে কিন্তু কষ্ট পাচ্ছে। অর্থাৎ তা আপনার জীবনে এমন কেউ রয়েছে যে কিনা আপনার হার্ট চক্রাকে ব্লক করে দিয়েছে, অর্থাৎ আপনি এমন কষ্ট পেয়েছেন, এখানে হৃদয় ঘটিত কোনো ব্যাপারে আপনার সঙ্গে আপনার কোনো এক্স হতে পারে, সে হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, বা আপনার কোনো রিলেশনশিপে ছিলেন এমন কোনো কেউ যে কিনা আপনাকে এমন ক্ষতি করেছে আপনার জীবনে। আপনি তাকে হয়তো সব কিছু ভেবেছিলেন জীবনে, কিন্তু আপনাকে সে মাঝপথে ছেড়ে দিয়েছে, আপনাকে কিন্তু মৃতপ্রায় অবস্থায় ছেড়ে দিয়েছে। সেই ব্যক্তিটি কিন্তু তার কর্মের সাজা পাচ্ছে। এখন তার জীবনে কিন্তু এমন কিছু ঘটছে, সে হয়তো শারীরিক অসুস্থতার মাঝখান দিয়ে যাচ্ছে, এর ফলে হয়তো তার টাকা পয়সারও কিছু টান পড়েছে। এবারে দেখবে এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the moon. এখানে এমন কেউ হতে পারে, এই কার্ডটা দেখে আমি বলবো এখানে কোনো পুরুষ জড়িত থাকতে পারে। আপনার জীবনে এমন কোনো শত্রু ছিল যে কিনা আপনাকে পেছন, আপনি হয়তো প্রথমে বুঝতে পারেননি যে সেই ব্যক্তিটি আপনার জীবনে শত্রুতা করছে, যে কেউ হতে পারে, এখানে কোনো পুরুষ হতে পারে। আপনার জীবনে হয়তো পেছন থেকে ছুরি মেরেছে, আপনার এমন ক্ষয়ক্ষতি সে করেছে, আপনার জীবনে হয়তো সে এমন অন্ধকারে আপনাকে ঠেলে দিয়েছিল যেখান থেকে আপনার বেরোনো কঠিন ছিল, কিন্তু যেহেতু ডেথ কার্ড এসেছে আপনি হয়তো সেখান থেকে পুনর্জন্ম লাভ করতে পেরেছেন। এবার কিন্তু সেই ব্যক্তিটি এই সাজা পাচ্ছে, তার পাপের সাজা সে পাচ্ছে। এর পরের কার্ড এসেছে দেখুন থ্রি অফ শর্টস। এখানে থ্রি অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার স্বামী বা আপনার ওয়াইফের মাঝখানে যে তৃতীয় ব্যক্তি এসেছে, সেই তৃতীয় ব্যক্তি হয়তো আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে সেই মহিলা থার্ড পার্টি যাকে বলে, সেই থার্ড পার্টি কিন্তু বর্তমানে তার পাপের সাজা পাচ্ছে। সে শারীরিক দিক থেকে অসুস্থ হতে পারে।
এই দেখুন, এই দুটোই কিন্তু থার্ড পার্টির কার্ড। এখানে ফাইভ অফ কাপস এসেছে। এখানে মেজরিটির জন্য কিন্তু আপনার এক্স এবং আপনার থার্ড পার্টি, যারা কিন্তু এরকম রোগ জ্বালায় ভুগছে। আর বাকিদের ক্ষেত্রে কিন্তু কোনো শত্রু, এমন কোনো প্রবল শত্রু যে আপনার জীবনে ছিল, সেই ব্যক্তিটি কিন্তু পুরুষ, যে কিনা বর্তমানে এরকম পরিস্থিতির মাঝখানে রয়েছে। এখানে এই কার্ডের থার্ড পার্টি হচ্ছে আপনারা দুজন নন, আপনাদের দুজনের সম্পর্ক ভাঙার জন্য যারা দায়ী বাইরের লোক, সেই লোকগুলো কিন্তু বর্তমানে সাজা পাচ্ছে, যাদের জন্য আপনাদের জীবন <clears throat> আপনারা দুজন এক হতে পারেননি। এখানে থার্ড পার্টি হতে পারে কোনো ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব, যে কেউ হতে পারে, মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন। আর এইটা হচ্ছে আপনার থার্ড পার্টি, অর্থাৎ আপনার সঙ্গে যার সম্পর্ক ছিল, উনি যার সঙ্গে নতুন করে সম্পর্ক বেঁধেছেন সেই ব্যক্তিটি। এইবার দেখব এই দিকের মাধ্যমে কি চলছে সেই ব্যক্তিটির জীবনে। দেখুন, প্রথম কার্ডই এসেছে টাওয়ার। ওরে বাপরে, এতগুলো কার্ড আমি নিচ্ছি না, অনেকগুলো কার্ড একসঙ্গে চলে এসেছে। হুইল অফ ফরচুন, এটাকে আমি নিচ্ছি। Two of pentacles, five of pentacles, three of swords. ছটা কার্ডই নিতে চেয়েছি, ছটা হয়ে গেছে, আর নিচ্ছি না। দেখুন প্রথম কার্ডই এইখানে দেখুন প্রথম কার্ডই এসেছে the tower. Tower আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি হয়তো আপনার মৃত্যু কামনা করেছিল, বর্তমানে কিন্তু সেই মৃত্যুসজ্জায় হতে পারে, তার মারণ কোনো ব্যাধি হয়েছে সেই শত্রুটির, সেখান থেকে কিন্তু সে বর্তমানে হয়তো নিজেও ভাবছে যে সে বাঁচবে কি বাঁচবে না। এখানে আমি আপনাকে আরেকটা মেসেজ দেব, আমাদের যত বড় শত্রুই হোক না কেন কোনোদিনও কিন্তু কারোর মৃত্যু কামনা করতে নেই।
এর থেকে বড় পাপ আর কিছু হয় না। আপনি কিন্তু আপনার কোনো শত্রুরই মৃত্যু কামনা করবেন না, কোনো দিন না, কারুরই না, মৃত্যু কোনো দিন কামনা করতে নেই। সে তার পাপের ঘরা নিজেই পূর্ণ করেছে, ঈশ্বর তাকে সেই সাজা দিচ্ছেন। বর্তমানে সে যে অসুস্থ সেটার জন্য কিন্তু সে নিজেই দায়ী, তার পাপের ঘরা সে নিজেই পূর্ণ করেছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে wheel of fortune. Wheel of fortune আসার মানে হচ্ছে এর আগে যে যেমন করবে সেই অনুযায়ী সে বর্তমানে ফল পাবে। অর্থাৎ সে অনৈতিক কিছু করেছিল, সে পাপ করেছিল, বর্তমানে সে সাজা পাচ্ছে। আপনি এর আগে হয়তো আপনার জীবনে আপনি ভালো কিছু করেছেন, আপনার জীবনে ফরচুন আসছে এবং তার জীবনে আসছে মিসফরচুন, অর্থাৎ তার জীবনে অশুভ কিছু ঘটছে এবং আপনার জীবনে কিন্তু শুভ কিছু ঘটছে। এটা কিন্তু মেজর অর্কানার কার্ড। এটা আসার মানে হচ্ছে এটা কিন্তু সার্টিফিকেট। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে দেখুন টু অফ পেন্টিকেলস। তার জীবনে হয়তো এত কিছু করার পরেও হয়তো সে এত কিছু পাপ করার পরেও হয়তো তার জীবনে সব কিছুই ঠিকঠাকই ছিল, সে হয়তো সব কিছু ব্যালেন্স করে রেখেছিল, কিন্তু তার পাপের ঘরা কিন্তু এবার পূর্ণ হয়েছে। ঈশ্বর কিন্তু তার প্রতি কুপিত হয়েছেন, এবার কিন্তু তার জীবনের ব্যালেন্স একদম বিগড়ে গেছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ডটা দেখুন ফাইভ অফ পেন্টিকেলস। এখানে কেউ যদি এইরকম রোগ ব্যাধিতে ভুগে তাহলে তার অর্থকরী তো কিছু ক্ষয় হয়। তা বর্তমানে কিন্তু সে লসের মাঝখান দিয়ে যাচ্ছে, তার শারীরিক কন্ডিশনও খারাপ, তার আর্থিক দিক থেকেও কিন্তু সে খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে। হতে পারে তার কিছু ঋণ টিন তাকে করতে হয়েছে, ধার দেনা করতে হচ্ছে সেই চিকিৎসা চালানোর জন্য। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টেন অফ শর্টস। এখানে টেন অফ শর্টস আসার মানে হচ্ছে সে কিন্তু ভয়ঙ্কর কোনো ব্যাধিতে আক্রান্ত হয়েছে। এখানে অনেকেই রয়েছেন যারা ছোটোখাটো কোনো ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, আবার অনেকেই রয়েছে আপনার শত্রুদের মধ্যে তারা কিন্তু ভয়ঙ্কর কোনো ব্যাধিতে আক্রান্ত হয়েছে। এর পরের কার্ডই কিন্তু থ্রি অফ শর্টস। এখানে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু থ্রি অফ শর্টস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু আপনার থার্ড পার্টি। মেজরিটির জন্য কিন্তু থার্ড পার্টি আমি দেখতে পাচ্ছি। এবার দেখব এই কার্ডের মাধ্যমে। Thank you, thank you universe, thank you, thank you. তিনবার এই ভিডিওর ক্যামেরা আমরা অফ করতে হলো ব্যান্ড পার্টির জন্য, জানি না এখনো আওয়াজ আসছে কিনা। এর পরের card letting go, trust, change. দেখুন আবার হুইল অফ ফরচুন এসেছে, চেঞ্জ। এই কার্ডটা আর এই কার্ডটা আপনার জীবনে শুভ পরিবর্তন কিন্তু হতে চলেছে।
এখানে প্রথম কার্ড এসেছে কমপ্লিশন। এখানে এই ব্লকটা দিলেই কিন্তু এই ফেসটা কমপ্লিট হয়ে যায়। আপনার জীবনেও কিন্তু এরকম কমপ্লিশন জীবন আপনার কমপ্লিট হতে চলেছে। বিশ্বাস রাখুন, আপনার জীবনে হয়তো এই কমপ্লিশনের জন্য আর একটু কিছুই বাকি আছে। তো আপনি অধৈর্য হবেন না বর্তমানে। আপনি আপনার জীবনে পজিটিভ থাকুন, আপনি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করুন, আপনার জীবনে আপনি সৎভাবে এগিয়ে যান, দেখবেন আপনার জীবনে কিন্তু কমপ্লিশন অবশ্যই আসবে। এর পরের কার্ড এসেছে লেটিং গো। এখানে দেখুন, এটা হচ্ছে 8 নাম্বার 8-এর কার্ড, অর্থাৎ শনিদেবের কার্ড। শনিদেব কিন্তু তার অন্যের যে যেমন কর্ম করে ঠিক তাকে তেমন ফলই দেয়। এইখানে আপনি যদি ভালো করে থাকেন তো আপনার জন্য শনিদেব কিন্তু আপনাকে সাময়িক কষ্ট দিলেও সব কিছু সুদ সমেত ফিরিয়ে দেবেন। এই বিশ্বাসটা আপনি রাখুন। লেটিং গো এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনার জীবনে যে আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, সেইগুলো ভুলে যাওয়ার চেষ্টা করুন, ভুলে গিয়ে জীবনকে নতুনভাবে শুরু করার চেষ্টা করুন। এই দুঃখ দুর্দশাগুলোকে বোঝা হিসেবে নিয়ে যদি আমরা জীবনে বয়ে বয়ে বেড়াই তাহলে আমরা কিন্তু জীবনে উন্নতি করতে পারবো না, বা আমাদের জীবনের আগামীর পথ কিন্তু স্মুথ হবে না। তো সেই দুঃখ কষ্টকে প্রথম জীবন আমাদের মন থেকে মুছে ফেলতে হবে এবং নতুন করে জীবনকে শুরু করতে হবে। এর পরের যে কার্ড, এখানে দেখুন ঈশ্বর কিন্তু এখানে এসেছে ট্রাস্ট। এই লোকটি কিন্তু নিজের উপর ভরসা রেখেই কিন্তু সে এখানে জাম্প দিচ্ছে। এখানে কিন্তু সে তার ঈশ্বরের উপরও ভরসা রয়েছে, নিজের কনফিডেন্স রয়েছে এবং ঈশ্বরের উপর ভরসা রয়েছে। তো আপনিও আপনার জীবনে এইভাবে জাম্প করুন, আপনি সঠিক পথেই যাচ্ছেন। আপনার জীবনে আপনি যদি সৎ হয়ে থাকেন, ঈশ্বর সাময়িক আপনার পরীক্ষা নেন ঠিকই, কিন্তু অন্তিমে আপনাকে কিন্তু অবশ্যই আপনি যা চান সেটা কিন্তু প্রদান করেন। এর পরের কার্ড এসেছে দেখুন আপনার জন্য চেঞ্জ, আপনার জন্য এই শুভ পরিবর্তন কিন্তু অবশ্যই রয়েছে। আপনার জীবনে আপনি যা চান তা কিন্তু আপনি পেতে চলেছেন। এর আগে যদি আপনার জীবনে খারাপ কিছু ঘটে থাকে তো এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনার জীবনে ফরচুন আসছে। তো সেই ফরচুনকে আপনি দুহাত ধরে welcome করুন, দুহাত ভরে welcome করুন। আপনার জীবনে খুশি, আপনার জীবনে প্রসপারিটি সব কিছুই কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.